পূর্বাচল তিনশো ফিট থেকে rupganj যাওয়ার পথে এই সেই কাঞ্চন ব্রিজ। ঢাকার মানুষের কাছে সুপরিচিত একটা নাম কাঞ্চন, এবং এই সেই কাঞ্চন ব্রিজ এবং ব্রিজের পাশে আরেকটি ফ্লাইওভার টাইপের ব্রিজ নির্মিত হচ্ছে এবং এটা সেই শিতলক্ষ্যা নদীতেই তৈরি এই ব্রিজটি একটা বিশাল সেতু। এবং এই এক মাথা হচ্ছে এই পাশে হচ্ছে পূর্বাচল তিনশো ফিট এবং আমি যেদিকে যাচ্ছি এদিক হচ্ছে রূপগঞ্জের সেই কাঞ্চন এবং এই ব্রিজটির নাম দেওয়া হয়েছে কাঞ্চন ব্রিজ। আর narayanganj এর রূপগঞ্জে অবস্থিত এই ব্রিজটি। এবং দেখুন এটা হচ্ছে বিশাল একটা নদী। আপনারা জানেন যে শিতলক্ষ্যা নদী কিন্তু একটা মানে কি বলবো মাঝারি টাইপের বড় নদী এবং একটা বিশাল বড় সেতু নির্মিত হয়েছে এই নদীর উপর। মূলত আপকামিং যে পূর্বাচল নতুন আমেরিকান সিটি তৈরি হচ্ছে সেখান দিয়ে যদি আপনি এই narayanganj থেকে যেতে চান তাহলে কিন্তু এই সেতুর উপর দিয়ে যেতে হবে। তার আগে বলে রাখি, এই সেতুর যে এই রাস্তাটি সবচেয়ে ভারী যানবাহন চলাচল করে এই রাস্তা দিয়ে। কারণ আপনারা জানেন যে গাজীপুর এবং ঢাকার যে বাইপাস রয়েছে, narayanganj থেকে যে বাইপাস হয়ে গাজীপুর দিয়ে সেই কোনাবাড়ি দিয়ে অর্থাৎ সেই গাজীপুর চৌরাস্তা হয়ে যে বাইপাসটা রয়েছে পূর্বাচলের পূর্ব পাড় দিয়ে, এটা হচ্ছে সেই বাইপাসের ব্রিজ। এই ব্রিজ দিয়ে কিন্তু সেই বড় বড় লরি, বড় বড় ট্রাক এবং কাভার্ড ভ্যান চলাচল করে। এবং bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাস্তাগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটি অন্যতম। কারণটা হচ্ছে এই রাস্তাটি যদি বন্ধ থাকে তাহলে ভারী এই মালামালবাহী যানবাহনগুলো ঢাকার মধ্যে কিন্তু প্রবেশ করতে বাধ্য হবে। কিন্তু এখন ঢাকার মধ্যে প্রবেশ না করে এই রুটটা দিয়ে কিন্তু যাতায়াত করে থাকে। আপনারা জানেন bangladesh এর সবচেয়ে বড় এবং ভারী ভারী যতগুলো গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে থাকে। তো প্রিয় দর্শক, আমি এখন কাঞ্চনের ভিতর প্রবেশ করেছি এবং এই যে নতুন কনস্ট্রাকশন কাজ চলছে, রাস্তার মানে সংস্কার চলছে, নতুন করে বাড়ানো হচ্ছে এবং এটা একটা বিগ প্রজেক্ট bangladesh এর। তো আসলে এই রাস্তাটা এখনও পর্যন্ত চলমান রয়েছে কার্যক্রম। এখন দেখার বিষয় যে ঠিক কতদিন পর এই রাস্তার কার্যক্রম ঠিক হয়। তো এই সেতুতে উঠতে আবার টোল দেওয়া লাগে, এই যে সেই টোল প্লাজা এই পাশের, এবং আমরা যেদিক থেকে আসলাম ওদিকেও ছিল, এবং যেতে এবং আসতে দুটোতেই কিন্তু টোল দিতে হয়। তো এখন বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশন কাজ চলছে রাস্তার এবং রাস্তার সম্প্রসারণ সহ একটা বড় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বিগত কয়েক বছর ধরে কাজ চলমান রয়েছে। এখন দেখার বিষয় যে আসলে কবে এটা ঠিক হয়। তো আমি আছি এখন রূপগঞ্জের কাঞ্চন এলাকায় এবং এখান দিয়ে আপনাদের দেখার চেষ্টা করব পরবর্তীতে। প্রিয় দর্শক, আসলে ছোট্ট একটা ভিডিওতে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করেছি। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আর আপনার পছন্দের কোনো জায়গা যদি থাকে সেটাও আপনারা জানিয়ে দিন, কারণ আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। ঢাকার আশেপাশের কোনো আপনার পছন্দের জায়গা থাকলে সেটি কমেন্ট বক্সে ঝটপট জানিয়ে দিন। আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন এইটা হচ্ছে সেই ঢাকার বাইপাস বলা হয়ে থাকে। narayanganj থেকে গাজীপুর হয়ে কিন্তু এই রাস্তাটি যায় এবং দেখুন রাস্তার সম্প্রসারণ চলছে। এই রাস্তাটি যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু যান চলাচলের জন্য অনেকটা সহজ হয়ে যাবে এবং ভারী যানবাহনগুলো চলতে যে জ্যামের সৃষ্টি হয় সেগুলো আর থাকবে না বলে আশা করা যাচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় ওভারপাস করা হয়েছে, ওভার ব্রিজ তৈরি করা হয়েছে যাতে করে এই ব্রিজের উপর দিয়ে চলে যায় এবং যাতে করে ক্রসিংয়ের সম্মুখীন না হতে হয়। তাই যাই হোক, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ প্রিয় দর্শক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।